যিনি প্রণিতা, প্রণিতা এগিয়ে এসো একটু। হ্যাঁ, সুস্মিতা চলো। যিনি আমাদের সাথে এইভাবে প্রতিবার আমাদের আশীর্বাদ করেন বলে আমাদের দুর্গোৎসব এইভাবে আনন্দ মুখর হয়ে ওঠে, সেই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমাদের পরম প্রিয় দিদি আমাদের মধ্যে আছেন, আমাদের বিধায়ক শ্রী দেবাশিস কুমার আছেন, মাননীয় সাংসদ। আমরা আন্তরিকভাবে সংঘশ্রীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই আমাদের পরম প্রিয় দিদিকে। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ মাননীয় দিদির কাছে,
আমি সংঘশ্রী সকলকে, সমস্ত ভাই বোনেদের, মায়েদের সকলকে, পল্লীবাসী সকলকে, আমি ঢাকিওয়ালা থেকে শুরু করে শিল্পী সকলকে আমার অনেক ধন্যবাদ এবং অভিবাদন এবং শুভকামনা জানাচ্ছি। ছোট্ট ছোট্ট শিশুরা, স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট হবে, তারা প্রত্যেকে যে দাঁড়িয়ে আছেন প্রদীপ হাতে করে একটা সিম্বলিক, মেয়েরা পাকা হাতে দাঁড়িয়ে আছেন, এগুলো হচ্ছে বাংলার ঐতিহ্য এবং বাংলার কৃষ্টি ও সংস্কৃতি। সকলে ভালো থাকুন। কালকে দুর্যোগ ছিল বলে খুব কাজ করতে হয়েছে বলে আমি টাইম পাইনি, কিন্তু কালকেরটা আজকে আমায় করতে হয়েছে, ফলে আমার চল্লিশটা জায়গায় আজকে যেতে হবে। সুতরাং টাইম is very short এবং আমি জাস্ট দুরন্ত গতিতে দৌড়চ্ছি। এখন নামতে উঠতে প্রদীপ জ্বালাতে এতেও তো একটা টাইম লাগে, অন্তত দশ মিনিট লাগে। তো যাই হোক, আমি মায়ের উদ্দেশ্যে বলি, খুব ভালো হয়েছে প্যান্ডেল, বেতকাঠি পাটকাঠি যেটা আমি দেখতে পাচ্ছি। আরে আমাকে তো দিলে এইটুকু দিতে হয় যেটা আমি ঘরে রাখতে পারি, এত বড় আমার রাখার জায়গা কোথায়? ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। মাগো ওম সর্বমঙ্গলা মা, সকলের মঙ্গল কামনা করো। মাগো সকলকে শান্তি দাও, স্বস্তি দাও, শক্তি দাও, ভক্তি দাও, বিপদ থেকে মুক্তি দাও। খুব ভালো আইডিয়া, ভেরি গুড।
যিনি আমাদের সবার দুর্গোৎসবকে প্রতি বছর উৎসব মুখরিত করে তোলেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সংঘশ্রীর পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে ওনাকে ছোট করবো না। আমরা আন্তরিকভাবে অত্যন্ত কৃতজ্ঞ ওনার কাছে। আমরা ওনার এই ট্র্যাডিশন, আজকে এতগুলো বাচ্চা একসঙ্গে এসে উপস্থিত, আমরা আন্তরিকভাবে ওনার কাছে কৃতজ্ঞতা জানাই। জয় বাংলা।